হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং যারা সেকেন্ড বা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, কিন্তু আইডিসি হিসাবে যারা সেকেন্ড সেমিস্টারে আইডিসি হিসাবে সোশ্যাল ওয়ার্ক রেখেছো অথবা ফোর্থ সেমিস্টারে এমডিসি হিসাবে সোশ্যাল ওয়ার্ক রেখেছো, তাদের সিলেবাস কিন্তু সেম রয়েছে। তো আজকে আমার আলোচনার বিষয় সাম্য বলতে কি বোঝো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করো, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, শুধুমাত্র যারা সেকেন্ড সেমিস্টারে প্রোগ্রাম কোর্সে রয়েছে বা এমডিসি কোর্স, তাদের জন্য six hundred ninety nine rupees পুরো প্যাকেজ। যারা Major কোর্সে রয়েছে সেকেন্ড সেমিস্টারে তাদের জন্য নাইন হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে তাদের পুরো প্যাকেজ রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা মাইনর শুধুমাত্র বা এমডিসি প্যাকেজটা নিতে যাচ্ছ Major বাদে, তাদের ক্ষেত্রে কোর্স ফি রয়েছে five hundred ninety nine rupees. তো দেরি না করে যোগাযোগ করো আজই আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। সাম্য বলতে কি বোঝো? দেখো, সাম্য বলতে যেটা আমরা বুঝি এক কথায় ইকুয়ালিটি বোঝায়, অর্থাৎ তোমার আমার মধ্যে, অর্থাৎ লিঙ্গ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কারো সঙ্গে কারো কোনো পার্থক্য করা যাবে না। অর্থাৎ সকলকে সমান সুযোগ সুবিধা মানে সুবিধা দিতে হবে বা সকলকে সমান অধিকার প্রদান করতে হবে, এটাকেই কিন্তু বলা হয়েছে সাম্য বা ইকুয়ালিটি। তাহলে কি বলছে, সাধারণভাবে সাম্য বলতে বোঝায় সকলেই সমান, কিন্তু এক্ষেত্রে ব্যবহারের সমতা বা ভিন্নতাকে অভিন্নতাকে বোঝায় না। বার্কার একটা কথা বলেছেন যে সাম্য মানে আইনের চোখে সবাই সমান। তিনি সাম্যকে পরিবর্তনশীল ধারণা হিসাবে কিন্তু ব্যক্ত করেছিলেন। অধ্যাপক ল্যাস্কির মতে সাম্য হচ্ছে প্রকৃত স্বাধীনতা লাভের একটি সোপান। এটি হচ্ছে এমন একটি পরিবেশ বজায় রাখার ব্যবস্থা যেখানে সব মানুষ সমানভাবে নিজেদের ব্যক্তিত্বের শ্রেষ্ঠ বিকাশের সুযোগ মানে সুযোগ সুবিধা পেতে পারে। অর্থাৎ যেখানে প্রত্যেকেরই একটা নিজেকে মেলে তোলার, প্রত্যেকে শিক্ষার অধিকার থেকে শুরু করে, হ্যাঁ সামাজিক অধিকার থেকে শুরু করে, তারপরে ধর্মের অধিকার থেকে শুরু করে প্রতিটা মানুষ যেন তার ব্যক্তি ধারণের বা জীবন ধারণের জন্য যে প্রয়োজনীয় যে অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলো যেন মানুষ ঠিকঠাকভাবে পেতে পারে, সেটাকেই বলা হয়েছে কিন্তু এখানে সাম্য। অর্থাৎ কি বলছে, তার মতে সাম্য বলতে বোঝায় বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতি, অর্থাৎ সকলের জন্য উপযুক্ত সুযোগ সুবিধা লাভের অধিকার। সাম্য হলো ব্যক্তিত্বের যথার্থ বিকাশের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধার সমতা। অর্থাৎ এখানে কি বলেছে দেখো, সাম্যের অর্থ হলো ব্যক্তিত্বের সরি এখানে সাম্যের অর্থ হলো কি বলেছে, ব্যক্তিতে ব্যক্তিতে কোনো পার্থক্য করা যাবে না। অর্থাৎ একজন ব্যক্তির সঙ্গে আরেকজন ব্যক্তির, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো ভাষাভাষীর হোক, যে কোনো বর্ণের হোক, যে কোনো জাতির হোক না কেন, একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের কিন্তু কখনোই কোনো কারণবশত ভেদাভেদ করা যাবে না। সাম্যের অর্থ হলো সমান সুযোগ সুবিধা প্রদান করা। ভারতীয় সংবিধানে বলা হয়েছে যে আইনের চোখে সবাই সমান। অধ্যাপক হ্যারল্ড ল্যাস্কি তার এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থে সাম্য সম্পর্কে কি বলেছেন, যে সাম্য হলো বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতি এবং সকলের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা সুনিশ্চিত করা। তাহলে সকল মানুষের জন্য যে পর্যাপ্ত সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা প্রত্যেককে সমানভাবে দেওয়াটাকেই কিন্তু বলা হয়েছে সাম্য। তো একেবারে ছোট্ট ক্লাস ছিল আজকে এমডিসির ওপরে। তোমাদের এমডিসির ওপরে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী, যেহেতু সোশ্যাল ওয়ার্কের এখনও পর্যন্ত NBU থেকে কোনো কোশ্চেন প্যাটার্ন দেওয়া হয়নি, তো একটা আমরা তিন ছয় বারো করেই আগাই। তো এইভাবে করে আমরা পড়াশোনাটা করতে পারি, মানে করতে থাকি তিন ছয় বারো করে বা দুই পাঁচ দশ করেও আসতে পারে। তো কোশ্চেন প্যাটার্নটা NBU থেকে পুরোপুরি না দেওয়া পর্যন্ত বলা সম্ভব নয় যে কোশ্চেন প্যাটার্নটা কেমন হতে চলেছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমি আলোচনা করলাম একটা ছোট্ট প্রশ্ন যে সাম্য নিয়ে। এরপর দিন আলোচনা করবো তোমাদের সাম্যের বিভিন্ন রূপ বা আরও যে সমস্ত বিষয়গুলো রয়েছে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে। তো তোমরা যারা এখনও আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। ওকে, আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.